প্রিয় বন্ধুরা, আজকে আমি চলে এসেছি মায়াপুরে। মায়াপুরে আজকে নতুন মন্দির উদ্বোধন হলো, তার সাথে আজকে শনিবার, আজকে হাতি পরিক্রমা আছে। সেই হাতি পরিক্রমাটা আপনাদের দেখাবো এই ভিডিওর মাধ্যমে, বা যেটা নতুন মন্দির উদ্বোধন হয়েছে সেটা আমি আপনাদের আগে ভিডিও দেখিয়েছি। তো আজকে যে হাতি পরিক্রমাটা খুব সুন্দর হয়, দেখতে পাচ্ছেন মায়াপুরেই আমি আছি, তো খুব সুন্দর হয়, সেটা আপনাদের দেখাবো, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন।
হাতি পরিক্রমার আগে মায়াপুরের ভেতরে নানান জায়গায় দেশি বিদেশি ভক্তবৃন্দরা নানান ধরনের আলপনা করছেন। এখানেও দেখতে পাচ্ছেন ফুল দিয়ে এবং রঙ্গোলি দিয়ে নানান রকম আলপনা করেছে। বন্ধুরা, সবটুকুনি ভিডিওর মধ্যে দেখাবো। তার আগে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। মায়াপুর তো সেজে উঠেছে, আপনারা প্রস্তুত তো দেখবার জন্য। চলুন এবার একটু হরে কৃষ্ণ মহানাম কীর্তন একটু শুনে নিই।
শোভাযাত্রা প্রায় শুরুর মুখে, চলেন শোভাযাত্রার দিকে যাই।
শোভাযাত্রায় একদল নাম কীর্তনের দল থাকবে, আর গরুর গাড়ির উপরে প্রভুপাদকে সাজানো হয়েছে দেখতে পাচ্ছেন। আর একটা গরুর গাড়িতে সাজানো হয়েছে নরসিংহদেবকে, আর পেছনে হাতির উপরে থাকবে আমাদের রাধা মাধব।
চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পরিক্রমা। এই যে গৌরনিতাই যাচ্ছে।
এইখানে হাতির উপরে গোবিন্দকে এবার ভোগ দেওয়া হবে, তাই ঘিরে দেওয়া হচ্ছে। তো ঘিরে দিলে যখন ভোগ দেওয়া হয় তখন দেখাতে নেই, তাই অতটা দেখাবো না। দেখতে পাচ্ছেন উপরে হাতির উপরে গোবিন্দ বসে আছে।
দেখতে পাচ্ছেন চলে এসেছে পরিক্রমা, কত মধুর লাগছে, কত ভালো লাগছে। এখানে গৌরাঙ্গকে মালা পরানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, গৌরাঙ্গকে মালা পরাচ্ছে। এটা তামিল বাজনা মনে হচ্ছে।
হাতির মাথায় রাধা মাধব আসছে, দেখতে পাচ্ছেন। দেখেন এই যে হাতির মাথায় রাধা মাধব। ওইখানে ভোগ চড়ানো হচ্ছে এখন আবার, তো ভোগ চড়ানোর সময় ঢেকে দেয়। এই অপূর্ব লাগছে একেবারে। এবার দেখেন মন্দিরের কাছে চলে এসেছে, এটাই লাস্ট হবে।
লাখ লাখ মানুষ দেখছেন সমাগম হয়েছে। দেখেন এই লাস্ট ভোগ হওয়ার পরে মন্দিরে ঢুকে পড়বে, তারপরে আমরা মন্দিরে তো ঢুকতে পারবো না, মন্দিরে ঢোকা দৃশ্য আপনাদের দেখাতে পারবো না। পাচ্ছেন এসে গেছে, এখানে নতুন মন্দিরে ঢুকছে। দেখেন নতুন মন্দিরে সব ঠাকুর নিয়ে ঢুকছে। আগের বার পুরনো মন্দিরে ঢুকতে, এখন নতুন মন্দিরে নিয়ে ঢুকছে। এই যে নতুন মন্দির। তাহলে বন্ধুরা যে হাতি পরিক্রমা বা ঠাকুরের যে পরিক্রমাটা হয় সেটা হয়ে গেল। নানান জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে ভোগ হলো, সেগুলো সব আপনাকে দেখালাম। এবার ঠাকুর নতুন মন্দিরে চলে গেল, নরসিংহদেব নতুন মন্দিরে চলে গেল। তো এই ছিল পরিক্রমা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভালোবাসা দেবেন, এবং ফেসবুক থেকে দেখলে ফলো অবশ্যই করবেন।